কীভাবে একজন প্রোডাকটিভ মুসলিম হবে এটা হচ্ছে কথা শুরুটা করতে হবে এখান থেকে শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে থেকে নিয়াত করতে হবে যে আগামী যতদিন আল্লাহবাক বা যত বছর যত যুগ আমাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন তার প্রত্যেকটা দিন আমি এই সুন্নার উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ যদি পারি না পারি সেটা পরের ব্যাপার আগে নিয়াত থাকবে আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এভাবেই এই পদ্ধতিতে আমল করে যাওয়ার চেষ্টা করবো আল্লাহ তুয় শুরুটা করতে হবে এখান থেকে যে আজকে এশার নামাজ যখন হয়ে যাবে এশার নামাজ এখানে হয় হয়তোবা নয়টায় বা সোয়া নয়টায় প্রত্যেকটা মসজিদে এভাবেই হচ্ছে নটায় হোক আর সোয়া নয়টাতেই হোক আমরা এশার নামাজ জামাতে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ আলা জামাতে নামাজ পড়ার পরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়তে হবে আজকে থেকে আমাদের ট্রেনিং শুরু কিভাবে আমি আমার জীবনের পুরো বিষয়টাকে এবাদত হিসেবে কাটাবো এটা ট্রেনিং শুরু হবে এখান থেকে এশার নামাজের পর থেকে এই জায়গায় যদি আমরা ভুল করি এই জায়গায় যদি আমরা ভুল করি বা এই বিষয়টা শক্ত করে আঁকড়ে ধরতে ব্যর্থ হই তাহলে বাকি সব কাজগুলো ভেস্তে যাবে এটা ভালো করে মাথায় নেন প্রথম কাজ কি এশার নামাজের পরে কি করবেন ঘুমিয়ে যাবে এখন এশার নামাজের পরে যদি খাবার খান তারপরে কিছুক্ষণ পড়াশোনা করে হাঁটাহাঁটি করে ঘুমাবেন কারণ খাবার খাওয়ার সাথে সাথেই বিছানায় যাওয়া উচিত নয় আর যদি এশার নামাজের আগেই রাতের খাবার খেতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো এটাই সম্মত এশার নামাজের আগেই রাতের খাবার খেয়ে ফেলা মাগরিব থেকে এশার মধ্যেই রাতের খাবার

خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يَوْضُهُ حفظهما وهو العلي العظيم سوره بقره آية نمبر 255 سوره بقره آية نمبر 255 হচ্ছে আয়াতুল কুরসি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বেন গিয়ে তারপরে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ এখান থেকে শুরু করে না আলাল কাউমিল কাফিরিন পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই পড়বে ঘুমানোর আগে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেশতা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাআল্লাহ কোনো আপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ তা রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুপুরে কালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএব বায়তাল কুর্সি পড়বেন ইনশাল্লা পাক আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ আর সুরা আকার শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা সুরা আঁকার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বেন সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরাবার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের নেকি আপনার আমল নামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করা তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে ইসমুল্লাহ রহমান রহিম কুল হু আল্লাহ আহাদ এটা একটা কুল আউজুবি রব্বিল ফালাক এটা একটা কুল আউজুবি রব্বিন নাস এটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সূরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্থ নাই তার গলায় দড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না ও যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লটকানো উচিত ছিল এই জন্য যে তুমি তিনকুলি পড়তে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে তিনকুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে থাকার কে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সাল্লাহ আলী সাল্লামের সামনে যাবে রিয়া রসলাল্লাহ আপনার উপরে পুরা তিরিশ পারা কোরআন নাজিল হয়েছিল আমি তিনকুলি মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন মুখ নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাব আলহামদুলিল্লাহ একজন হিরোইন খরও দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবেন ফাতিয়া বলতে পারে কোরআনের মোজেজা সবার মনের মধ্যে আল্লাপা কোরআন ঢুকিয়ে দিবেন তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে লারালাপ্পা না শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান নাহলে এইসব সন্তানরা এইসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে পর্ন স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যান কুলাঙ্গার প্রজন্ম জন্ম দিয়ে কী কী দরকার এর চেয়ে বাচ্চা নেওয়ারই দরকার নেই যদি বাচ্চা কাচ্চা এভাবেই মানুষ করবেন তাহলে নেওয়ারই দরকার নেই ভাই বন্ধা থাকেন বিয়েই করার দরকার নেই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেন তিন কুল পড়ে ঘুমাবেন তিন কুলের মধ্যে একটা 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 নাস। কি হবে না পড়লে নবিসাম বলছেন দৃশ্য ও অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবেন প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা ইখলাস হু আল্লাহ আহাদ তারপর সুরা ফালাক ফুল আহবুর আব্দুল ফালাক তারপর সুরা নাস নাস পড়ে দু হাত একত্রিত করে দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাহ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপরে পড়বেন সুরা ক্যা ফেরুন

তাদের আমল নামার মূল পাপটা হচ্ছে কথা বুঝতে পারছেন এই যে হাজারে যে পুরো নাইনটি মানুষ জাহার নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহার নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি সিল্কের পাপ কারণ শিরিক ছাড়া লাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান নামে যাবে এটাই চূড়ান্ত ইস আল্লাহ তো সুরা ক্যাফিরুন যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহবাকে আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কিতাবুদ তা উহিদ কোন বই কিতাবুত তা উহিদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিরিকের সমস্ত বিষয়গুলো লিখে আছে কোন কোন কাজ করলে শিরক হয় কোন কোন কথা বললে শিরক হয় কি চিন্তা করলে শিরক হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরকের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দিবস না কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে পারবো এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর শিরিকের বিস্তারিত বিবরণ দেওয়া আছে তাওহিদ নামে একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল্লাহ আলী কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রদি আল্লাহ ওয়ানহাকে ফাতিমা রদি আল্লাহ ওয়ানহা এবং আলী রদি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবী সাল্লা বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাহ আলী ওয়াসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সুফানউল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না ইনশাল্লাহ ওর ব্যাখ্যায় অনেক ওলামায়কেরাম বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন সামনে যাই এরকম ঘুমানোর বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ আর আমরা দেখছি যে আমরা দুনিয়ার সব কাজগুলো শেষ করার পর যদি কিছু সময় থাকে তাহলেই মসজিদে আসছি তাহলেই কোরআন তালাবাদ করতে বসছি তাহলে আল্লাহর কিছু ফিকির করি পরকারের চিন্তা করছি যদি সময় পাই তাহলে আল্লাহর কথা আর বাস্তবতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য দেখা যাচ্ছে তো যদি আমাদের পুরো জীবনটাকে আল্লাহর ইবাদতে কাটাতে হয় তাহলে বাস্তবিকভাবে ভাবে কি করণীয় প্র্যাকটিক্যালি আমরা কি করব এই বিষয়টা নিয়ে আজকে ইনশাল্লাহ কথা বলবো ওয়া ইলাইহি বি সবার আগে যে বিষয়টা জানা দরকার সেটা হলো এ বাহাদত কী জিনিস এ বাদত মানে হচ্ছে আনুগত্য এবং দাসত্ব কার আনুগত্য কার দাসত্ব একমাত্র আল্লাহ রব আলমিনের আনুগত্য এবং তার দাসত্ব এই আনুগত্য এবং দাসত্ব কার পদ্ধতিতে হবে উত্তর মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লামের দেখানো তরিকা এবং পদ্ধতিতে হতে হবে তাহলে সারা জীবন ইবাদতে কাটানোর কি পদ্ধতি সহজ উত্তর পুরো জীবনের প্রতিটা কাজ যদি নবী সাল্লাহআসাল্লামের দেখানো পথ এবং পদ্ধতি অনুযায়ী হয় এবং তার সুন্না মাফিক হয় ইনশাআল্লাহ জীবনের প্রতিটা কাজই ইবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ যেমন জীবনের একটা বড় বিষয় হচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণ করা যদি কোনো ব্যক্তির জীবনের লক্ষ্য থাকে দুনিয়া তাহলে আল্লাহ হয়তো তাকে দুনিয়া দিবেন কম বেশি সে দুনিয়া পাবে ইনশাল্লাহ কিন্তু পরকালে তার কোনো অংশ থাকবে না যদি কারো জীবনের উদ্দেশ্য হয় শুধুই দুনিয়া আর যদি জীবনের উদ্দেশ্য হয় যে দুনিয়া আমার প্রয়োজন দুনিয়া আমার প্রয়োজন এখানে আমি মুসাফিরের মতো আছি যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করবো ভোগ করব। এই দুনিয়াটাকে কাজে লাগিয়ে আমি পরকালে জান্নাত পেতে চাই তাহলে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক তাকে দুনিয়াও দিবেন পরকালও দিবেন ইনশাল যে ব্যক্তি শুধু দুনিয়ার জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়া আখেরাত দুটোই হারায় আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়া পরকাল দুটোই পাবেন সাপ কথা কি বুঝতে পারছেন যে ব্যক্তি শুধু দুনিয়ার জন্যই দুনিয়া করে এই ব্যক্তির পরকালের কোনো অংশ নাই সে দুনিয়া আখেরাত দুটোই হারায় আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়াও পাবে ইনশাআল্লাহ পরকালও পাবে ইনশাআল্লাহ তাহলে আমরা কি করা উচিত আমাদের আমরা পরকালের উদ্দেশ্যে দুনিয়ার কাজগুলো করব ইনশাআল্লাহ এটা হবে জীবনের লক্ষ্য দুনিয়া আমার প্রয়োজন এখানে আমি মোসাফির দুনিয়াতে আল্লাহ পাক নির্দিষ্ট সময় দিয়েছেন কারো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বা একশো বছর হায়াত আছে এই সময়টুকুর মধ্যে নবী মোহাম্মদ সাল্লু আলী ভাইসাল্লামের অনুসরণ অনুকরণ এবং তার সুন্না মাফিক জীবনযাপন করার মধ্য দিয়ে পরকালে আল্লাহর রেজামন্দি এবং সন্তুষ্টি অর্জন করা এই হলো জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য এখন জীবনের চলার পথে থাকবে পড়াশোনার ব্যাপার তাহলে কেউ যদি জীবনে এই দুনিয়ার জীবনে পড়াশোনা করে লেখাপড়া করে এই উদ্দেশ্যে যে সে জ্ঞান অর্জন করে আল্লাহকে চিনবে রাসুলকে চিনবে আল্লাহর দিনকে চিনবে এ দিনের জ্ঞান অর্জন করবে আমল করবে প্রসার প্রচার ঘটাবে দিন প্রতিষ্ঠায় কাজ করবে ইনশাল্লাহ তার ওই দিনের জ্ঞান অর্জন করা বা দুনিয়ার এলেম অর্জন করাটাও কি হবে ইনসা ইল্লা লি আবুদুন আবার এই দুনিয়াতে আমাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হয় ব্যবসা করতে হয় কাজ করতে হয় চাকরি বাকরি করতে হয় সরকারি চাকরি করতে হয় সরকারি বিভিন্ন দায়িত্ব পালন করতে হয় বেসরকারি ক্ষেত্রে কাজ করতে হয় প্রশাসনিক ক্ষেত্রে কাজ করতে হয় আমাদের অনেক ধরনের ধরনের কাজের সেক্টর আছে এই প্রতিটা কাজের সেক্টর যদি এই উদ্দেশ্যে মানুষ করে যে এর উদ্দেশ্য হচ্ছে দুনিয়া দুনিয়াতে আমি একটা স্ট্যাটাস চাই একটা সম্মান চাই একটা বাড়ি চাই একটা গাড়ি চাই একটা সুন্দরী নারী চাই তাহলে তার এই পুরো কাজ পরকালের স্বার্থে হবে না এই পুরো কাজগুলো করার মধ্য দিয়ে সে পরকালে কোনো নেকি পাবে না কিন্তু আমরা ব্যবসাই করি আর কৃষিকাজই করি আর সরকারি চাকরি করি বা বেসরকারি চাকরি করি যাই করি এগুলোর উদ্দেশ্য যদি হয় পরকাল অর্জন করা এগুলোর মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং আমরা আমাদের কাজে সৎ থাকি অনেস্ট থাকি আশা করা যায় ইনশাআল্লাহ দুনিয়ার এই কাজগুলো এবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ তাহলে জীবনের প্রতিটা ক্ষেত্রেই ইবাদত করা সম্ভব